আসরে।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমি একে একে ভক্তি দিলাম সবার চরণ ধরে।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার মায়ের বংশে আছেন যারা সবাই বর্তমান,
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমি মাতৃগণের সবার পায়ে দিলাম গো প্রণাম।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আবার কমিটি বাবুদের পায়ে দিলাম নমস্কার।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
যাদের দয়ায় আসরেতে গান চলছে আমার,
বেশ ভাই রে বেশ।
আমার বাসন্তী মায়ের পায়েও ভক্তি দিয়া যায়।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমি রাধা কৃষ্ণের চরণেতে ভকতি পৌঁছাই।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আবার মহাদেব মমম কাম ত্রিশূলধারী যিনি,
আচ্ছা বেশ ভাই রে বেশ।
ওনার পায়েও শত শত প্রণাম দিলাম আমি।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার পিতা মাতার চরণেতেও দিলাম গো প্রণাম।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
যাদের কৃপা বলে ভূমণ্ডলে মানব জনম।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার দীক্ষা গুরু প্রণাম জানাই বালক ব্রহ্মচারী।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
হায় হায় পার ঘাটাতে হয় ঠাকুর পারের কান্ডারি।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আবার কুশন গানের গুরু বন্দি সাপুরা গীদাল,
আচ্ছা বেশ ভাই রে বেশ।
গুরুদেবে শিখাইল যত গানের তাল।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
একে শান্তভাবে দু চার কথা করলাম আলোচনা।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার নামটা হলো মহিম বর্মন, সবার আছে জানা।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার রাঙ্গামাটি গ্রাম হইল আসল ঠিকানা।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার সাব ডিভিশন মাথা ভাঙ্গা মহকুমা,
আচ্ছা বেশ ভাই রে বেশ।
আমার মহকুমা মাথা ভাঙ্গা থানা শীতল খুশি।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
এবার পোস্ট অফিস ও সিংপুর হাট সত্যই বলেছি।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
এই তো ছোট শালবাড়ি, এইটা ঘোনা বাড়ি কয়।
আচ্ছা বেশ ভাই রে বেশ।
বাবারে ঘোনা বাড়ির জয়, ভাইরে ঘোনা বাড়ির জয়। বাবা ঘোনা মানে কি এইটা প্রশ্ন রইয়া গেল। আরে পারো যদি বাপের বেটার মতো কথা বলো। এই যে ঘোনা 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 বাবা ঘোনা জিনিস কি?
ভাইরে বেশ,
এটা ঘোনাটা কি বস্তু জানবার চাইতাছি। আহা বেশ ভাই রে বেশ,
অনেক দিনের কথাই একটা পুরাণে জানবার পাই।
আহা বেশ ভাই রে বেশ,
আগে বুড়া আবাদ হইয়াছিল জানেন তো সবাই।
আহা বেশ ভাই রে বেশ,
তবে যেখানেতে দোয়া ছিল বুড়াই আবাদ হইত,
আহা বেশ ভাই রে বেশ,
তবে সেই জায়গাতে ঘোড়া কিন্তু আবাদ হইয়া গেত।
আহা বেশ ভাই রে বেশ,
তবে ভাবের কথা জোড়া গাথায় আসরে জানাই,
আহা বেশ ভাই রে বেশ,
এই যে পিতা মাতার চরণে প্রণাম জানাই।
আহা বেশ ভাই রে বেশ,
তবে মায়েদেরই কাছে আমার আত্মনিবেদন,
আহা বেশ ভাই রে বেশ,
এই যে মাইকটা ভালো হয় নাই দেখো মনেরই আহা বেশ ভাই রে বেশ।
মতন। আমার এইটা মাইকের মধ্যে এসো, ওইটা তুমি ছাড়ো।
আহা বেশ ভাই রে বেশ।
বাবা ওইটার ছিলে এইটা কিন্তু ভালো বেশি আরো।
আহা বেশ ভাই রে বেশ।
এবার ঘোনা মানে ঘোনায় একটা ঘাস জাতীয় জিনিস।
আহা বেশ ভাই রে বেশ।
বাবারে ওই ঘোনাটা দরকার পড়লে তিন হাজার টাকা কিনিস।
আহা বেশ ভাই রে বেশ।
ওইটা ঘোনা বাড়ির যেখানেতে আবাদ ভালো হয় না,
আহা বেশ ভাই রে বেশ।
ওইটা ঘোনা মানে একটা ঘাস সবার আছে জানা।
আহা বেশ ভাই রে বেশ।
আগে বিক্রি ধান যখন দাদা ফলাইতো মানুষে,
আহা বেশ ভাই রে বেশ।
আমি ঘোনা ঘাস তখন দাদা দেখছি মনের হাউসে।
আহা বেশ ভাই রে বেশ।
তাই তো এই জায়গাতে ঘোনা বোধহয় একটু বেশি ছিল।
আহা বেশ ভাই রে বেশ।
ওই যে পুরাণ গুরুর ওই জন্য ঘোনা বাড়ি নাম দিল।
আহা বেশ ভাই রে বেশ।
ওইটা ঘোনা বাড়ির স্কুল কইলে সব মানুষই চিনে।
আহা বেশ ভাই রে বেশ।
দাদা এইখানেতে গান আমি করছি অনেক দিনে।
আহা বেশ ভাই রে বেশ।
তখন গুরুদেব ঠাকুর গোসাই বাসিয়া ভাই ছিল,
আহা বেশ ভাই রে বেশ।
উনি যাওয়ার আগে দলটাই আমার হাতে তুইলা দিল।
আহা বেশ ভাই রে বেশ।
তাই তো গুরু দয়ায় আজ পর্যন্ত বেড়াইছি ঘুরিয়া।
আহা বেশ ভাই রে বেশ।
দাদারে ঘুইরা বেড়াই নানা রকম গান বাংলা ধরিয়া।
আহা বেশ ভাই রে বেশ।
কারণ বাউল কবি যদি কারো দরকার জানা হয়,
আহা বেশ ভাই রে বেশ।
খালি মোবাইলেতে ফোনে ফোনে জানাইবেন আমায়।
আহা বেশ ভাই রে বেশ।
আরো নাম যজ্ঞের দল যদি কৃষ্ণ দল লাগে, দাদারে একটু আমি সত্য কথা কইলাম সবার আগে।
আহা বেশ ভাই রে বেশ। আহা বেশ ভাই রে বেশ।
আমার এক নামেরও দল আছে অষ্টপ্রহর হইলে, দাদারে একটু আমার কথাটা কানে দিবেন তুলে।
আহা বেশ ভাই রে বেশ। আহা বেশ ভাই রে বেশ।
আমি যেভাবে সেই পারি এসে আনন্দটা দেব।
আহা বেশ ভাই রে বেশ।
হায় হায় আজকের মতো চরণ ধুলি মাথায় তুইলা নেব।
আহা বেশ ভাই রে বেশ।
তারা সুন্দরভাবে একটা কথার হইল আলোচনা।
আহা বেশ ভাই রে বেশ।
তুমি এই মাইকটা নাও, ওইটার কাছে যে যাবে না।
আহা বেশ ভাই রে বেশ।
তবে কি তাই আলোচনা তোমার কাছে শুনবার চাই।
আহা বেশ ভাই রে বেশ।
তবে ঘোড়া শোনার কথা এবার সালাম দিতে চাই।
আহা বেশ ভাই রে বেশ।
এবার তোমাতে আমাতে কিবা সম্পর্ক হয়,
আহা বেশ ভাই রে বেশ।
এটাই একটু আলোচনা করো এই ধর্মসভায়।
আহা বেশ ভাই রে বেশ।
এই যে ভালোই আলোচনা কিন্তু কইরা গেল ভাই,
আহা বেশ ভাই রে বেশ।
এই যে সম্পর্কটা কিবা হবে আমার জানা নাই।
আহা বেশ ভাই রে বেশ।
বাবারে আমি তোমার গুরু, তুমি শিষ্য বেটা হও।
আহা বেশ ভাই রে বেশ।
তত্ত্ব না জানিলে আমার কাছে তত্ত্ব জানা নেও।
আহা
ভাই রে বেশ। কারণ গুরু তিনি, স্বামী তিনি, শাস্ত্রের বিধানে। আহা বেশ ভাই রে বেশ। আজকে ওই হিসাবে স্বামী স্ত্রী আমরা দুইজনে। আহা বেশ ভাই রে বেশ।
এইটা হঠাৎ করে আসরেতে কেমন কথা কইল,
আহা বেশ ভাই রে বেশ।
ওই যে দুঃখের কথা শুনেন শ্রোতা, লজ্জা হইল ভালো।
আহা বেশ ভাই রে বেশ।
তবে কিভাবে স্বামী স্ত্রী পুরুষে পুরুষে হয়, এইটা কোন ভাবের কথা দেখো আসরেতে কয়।
আহা বেশ ভাই রে বেশ। আহা বেশ ভাই রে বেশ।
এই যে পুরুষে পুরুষে কি আর স্বামী স্ত্রী হইতে পারে?
আহা বেশ ভাই রে বেশ।
ওইটা কথা কইলে তোমার বাবা কেন বিশ্বাস করে?
আহা বেশ ভাই রে।
এই শোনো, আমি তোমার স্বামী, তুমি আমার অর্ধাঙ্গিনী।
কোন মরে ওরে বাবা, তার মানে
অর্ধেক ধনের মালিক যিনি, অর্ধাঙ্গিনী হইলেন তিনি,
হ্যাঁ, ও তাহলে মুই
আর আমি হইলাম দেওয়ানি।
ও
দেওয়ানি
তোমরা আনি দিবেন, মুই দাও।
দেওয়ানি, ওই যে কও লবণ দেওয়ানি, তেল দেওয়ানি, শাড়ি দাও আনি, কাপড় দাও আনি, চাল দাও আনি, ওই জন্য আমি দেও আনি।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ, তো স্বামী যিনি আনবে তো তিনি নাকি, হয় না না ভাই?
কারণ আমি করেছি বিয়া, একদিন না দেখিলে মোর কান্দে বাবা হিয়া।
হ্যাঁ হ্যাঁ। ও মারাত্মক ঘটনা, বাবরে বাপ, এমন কথা কইল, ও উয়ের থাকি বোধহয় মোড়ে লজ্জাটা বাড়ি গেল। আচ্ছা, পুরুষে পুরুষে স্বামী স্ত্রী তোমার থেকে আছে না যদি থাকে?
হ্যাঁ, ও বেলে ভালো যাত্রা মানে।
তুমিও নারী, আমিও নারী।
হ্যাঁ
এখানে যে মেয়েরা আছে, মায়েরাও তো নারী, বাবারাও নারী।
হয়তো তাহলে সেই হিসেবে হয়তো
নারী মানে স্ত্রীলোক।
হ্যাঁ,
আমরা সবাই,
ও
তুমি নাও, আমিও নেই,
তাহলে সবাই বা এটা কেমন কথাটা হল?
সবাই এক কৃষ্ণ হলেন জগতের পতি, আর যত মানুষ আমরা সবাই প্রকৃতি।
ও কৃষ্ণ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই স্বামী স্বামী নয়, আরো স্বামী আছে।
আর এই স্বামী নিয়ে যাবে সেই স্বামীর কাছে।
মায়েদের এই স্বামী নিয়ে যাবে সেই স্বামীর কাছে, সে হচ্ছে জগৎ স্বামী।
ও এলাই,
আমার বাবারও স্বামী, আমার মারও স্বামী, আমারও স্বামী, আমার দাদারও স্বামী, আমার কাকারও স্বামী, আমার চোদ্দ গোষ্ঠীর স্বামী।
ও
ভগবান বলছে আমি আমি ময় ব্রহ্মসত্তা।
হ্যাঁ, তাহলে উনি যত স্বামী, হ্যাঁ হ্যাঁ,
তিনি যতক্ষণ, আমি যতক্ষণ, তুমিও ততক্ষণ।
ততক্ষণ ঠিকই, তাহলে সেই হিসেবে হ্যাঁ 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 হ্যাঁ।
তাই দুইয়ের খেলা, আমি তোমায় করেছি বিয়া, এবার মনের ভুল তোমার দিবরে ভাঙ্গিয়া।
ও ওরে বাবরে বাবা, আচ্ছা স্বামী যদি তোমার, তাহলে তো অনেক দামি।
আমি কোন স্বামী?
আচ্ছা মোর কি কোনো বাচ্চা কাচ্চা হয়েছিল?
হ্যাঁ,
বাবরে মোর যদি বাচ্চা হইতো মুই কেন পানুম না?
আছে, দুটো বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে তোমার গর্ভে হয়েছিল।
দুইটা তারপরে কান্ন বাড়ে। ওহ মারো, ওরে বাপ রে বাপ, ইস,
আরে কথা থেকে ভুলে গেছো, আজকে কেমন কথা কইল।
ওহো এটা কেমন বাপ রে বাপ, একটা ছাড়া ওই তাতেও টের না পানো, পরে দুইটা।
তাহলে আমি তোমার স্বামী তো।
হ্যাঁ
এবার শোনো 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 কথা দিয়া শোনো মন।
আহা বেশ ভাই রে বেশ,
আরে ভাইয়ান দাদা চটকা মতো আগের তালে বাজান,
আহা বেশ ভাই রে বেশ,
আমার মধু দাদা তালে তালে বাজাইতাছে ঢোল,
আহা বেশ ভাই রে বেশ,
আইরে তালে তালে ভাই তুলিতাছে সাক সাকা সাক বল।
আহা বেশ ভাই রে বেশ,
এদিকে কেশিও মাস্টার সুন্দর কইতাছে,
আহা বেশ ভাই রে বেশ,
আরে মাইকটা তোর সিগরে বাবা দুঃখেতে মইলাম।
আহা বেশ ভাই রে বেশ,
আরে মাঝে মাঝে সিকড়া সিকড়ি করে যদি মাইক,
আহা বেশ ভাই রে বেশ,
তাহলে সবাই জানেন গান বাজনা হব রে স্ট্রাইক।
আহা বেশ ভাই রে বেশ,
আস্তে আস্তে দেখেন না, বুঝেন না,
ইংলিশে বলে স্ট্রাইক বলে। হ্যাঁ,
আস্তে যন্ত্র মাইক, যন্ত্রের জিনিস একটু হইচই হতে পারে। আমাদের দেহটাও মাইক, ওই তিনি দয়া না করলে স্ট্রাইক। কি রে তুই আজকে পাগল বানাই দিলি।
কি হল?
হায় হায় ভগবান। এবার শুনেন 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 কথা, শুনেন দিয়া মন। আমি সংক্ষেপেতে অল্প কথা এবার করবো আলাপন। এদিকে আমার আমার স্টাফেরা একদম তৈরি হয়ে আছে, নৃত্যনাটিকা হবে, ক্যাসেট ড্যান্স হবে, তারপরে বই শুরু হবে সঙ্গে সঙ্গে এক কয়েক মিনিটের মধ্যে। আমি একটু দ্বন্দ্বটা বিবাদটা একটু বুঝিয়ে দেই। মায়েদের কাছে বিশেষ নিবেদন, স্বামী হচ্ছে আপনাদের মহাজন, মায়েদের মায়েদের স্বামী একমাত্র ভগবান, আর বাবাদের স্বামী গুরুর ধন। তাই গুরুর পায়ে সবাই রাখিবেন মন, গুরু কৃপা করবে সর্বক্ষণ। মায়েদের গুরু হচ্ছে স্বামী, গুরু পুজো করতে পারলে তবেই হবেন দামি। এবার তোমার সাথে আমার বাবা আলোচনা রয়,
ভাই রে বেশ,
তাহলে স্বামী বইলা একবার স্বীকার করো না আমায়।
আহা বেশ ভাই রে বেশ, তুমি আমার জগৎ স্বামী আসরে জানাই, এই যে ভুল ত্রুটি হইতে পারে ক্ষমা ভিক্ষা চাই।
কিন্তু তোমার কাছে একটাই আমার আছে আবেদন,
আহা বেশ রে বেশ,
আচ্ছা দেহ কেন তোমার খালি আমি দেখিলাম,
ইহা বেশ ভাই রে বেশ,
যখন আমি করছি বিয়া তোমায় একখান গলায় দিছি হার,
আহা বেশ ভাই রে বেশ,
একখান পরনেতে শাড়ি ছিল তোমার দারুণ চমৎকার,
ইহা বেশ ভাই রে বেশ,
এখন শাখা সেতুর হাতে তোমার চুড়ি চারা নাই।
ইহা বেশ ভাই রে বেশ,
আমি তো এই কারণে দেখে তোমায় দুঃখে মরিয়া যাই।
ইহা বেশ ভাই রে বেশ। বিয়ে কইরা ছিল বটে সত্য ঘটনা হয়। এই যে কোন সময় কোন ভালা স্বামী শাড়ি দিল আমায়, এই যে শাড়ি হইল জগৎ শাড়ি, আরো শাড়ি আছে, এই যে সোনা দানা নাগরি আমার কিছুই কিন্তু নাই কাছে।
আহাবের ভাই রে বেশ, আহাবের ভাই রে বেশ,
এই যে এই যে একের সাদা ধুতি পরিয়া বেড়াই,
আহাবের ভাই রে বেশ,
এই যে বহুদিনের পরে আজকে স্বামীর দেখা পাই।
আহাবের ভাই রে বেশ,
তবে শুনো স্বামী তুমি দামি তোমার জানাই, এই যে পরনতে শাখা চুরি ব্লাউজ একটা নাই, ব্লাউজ
আহাবের ভাই রে বেশ। কি সি বেলালাউস,
ব্লাউজ হ্যাঁ, এইটা কি ব্লাউজ কেন? আচ্ছা এইটা দাদা ব্লাউজ বল তো,
এটা বড় কোমর ঢাকা, হাত ঢাকা, আর ছোট ছোট গ্লাস তো পিঠি ফাঁকা, ওই জন্য দামিটা দিছি
এইটা হ্যাঁ হ্যাঁ, ও এইটাই দামি না, তাহলে অনেক দামি ব্লাউজ আমি দিছি করিয়া।
তোমায়, কিন্তু ওইসব আমি দিছি আনিয়া। তাহলে কপালেতে নাই রে সিঁদুর, নাকে নাই তোমার ফুল, তোমায় দেখে আমার মনটা কিন্তু হইল হুলাস্থুল।
আজকে বহুদিনের পরে আজকে হঠাৎ দেখা হয়, এই যে যার কারণে এমন কথা বলিল আমায়,
ভাই রে বেশ, আহা বেশ ভাই রে বেশ,
এই যে স্বামী আমায় বিয়ে করিয়া ছাইরা গেছে ভাই, এই যে মনের দুঃখে এখন আমি ভাটা খাইয়া খাই।
আবেশ ভাই রে বেশ। যখন স্বামী সাইডা যে নারীটা একাই ভাতা যায়, কোন মানুষ কিন্তু তার মুখ দেখি নাই যায়, কারণ স্বামী সাইডা বিপদে কিন্তু পড়িয়া যাবে। তাই
আহা বেশ ভাই রে বেশ,
তুমি এদিক ওদিক তাকাও কেন, মাইকে তাকাও ভাই।
ইহা বেশ ভাই রে বেশ,
এই যে তোমার কাছে একটাই আমার আছে আবেদন,
ইহা বেশ ভাই রে বেশ,
তাহলে স্বামী বইলা স্বীকার করো দুইটা তো সন্তান।
আহা বেশ ভাই রে বেশ। হঠাৎ করে সন্তান হইল আমি নাহি জানি, এই যে তুমি আমার কেমন স্বামী কত বড় দামি, এই যে মনের দুঃখে ভাটা গিয়া করছি কামাই তাই,
আহা বেশ ভাই রে বেশ, আহা বেশ ভাই রে বেশ,
এখন একটা হওয়ার জন্য এইটা করতেছে জাগাই।
আহা বেশ ভাই রে বেশ,
এই যে ভাটা গিয়ে আমি যখন বানাই দিলাম ইট, এই যে ভাটার টাকা দেখিয়ে দাদা উমে হইল লাফি,
আহা বেশ ভাই রে বেশ, ভাই রে বেশ,
এই যে মারাত্মক ঘটনায় আসরে জানাই।
আহা বেশ ভাই রে বেশ।
তবে স্বামী স্ত্রী একে দেহ জানিবেন এই যে ভাবের কথা জোড়া গাটা বলতে চাই ওই আমি, এই যে তুমি আমার গুরুদেব, তুমি আমার স্বামী।
ভাবের ভাই রে বেশ। আচ্ছা শুনো, এবার চটকা তালে আস্তে বাজান ভাই, ওইভাবে জোরে বাজাস না করালটা বা পাই। অল্প কইরা ছোট কইরা তালাও গালে, এবার তালে ভালে বাজো, আস্তে সুন্দর কইরা আমি রাজনীতি সাজো। আমি তোমার স্বামী মানে গুরু ধন, আমার পায়ে সব সময় মাথা নোয়ান।
আচ্ছা আচ্ছা
আমি যত আপদ বিপদ উদ্ধার কইরা দেব, তোমার আমি কিন্তু বাবা সঙ্গে কইরা নেব।
আচ্ছা,
চটকা চটকা তালে চটকা তালে চটকা তালে আগের মতো বাজাইয়া যান ভাই। বায়ান দাদা বেশি খাইছে দুঃখে মইরা যায়। কমিটা কিন্তু ভালোভাবে কমিটিটা খাওয়াইল। আজকে আমার আয়োজন দারুণ কিন্তু ছিল। আমরা যখন বারোটার সময় এখানেতে এলাম, এসেই কয়েকজন কমিটির দেখা বটে পেলাম। সঙ্গে সঙ্গে বাসা ঘরা দিল স্কুল, কি সুন্দর ঘর, মাঝে মাঝে কত ফুল, ফুল দিয়াই স্কুলটা দিতে সাজাইয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবি যাচ্ছি দেখিয়া। এই যে পিকচার গুলো স্কুলেতে দারুণ ভালো লাগে, মনের কথা খুইলা খুইলা কইলাম সবার আগে। আমাদেরও যত্ন কইরা শোয়াইতে দিল। ফ্যান আছেন স্কুলেতে, জানেন কিন্তু ভালো। খাওয়া দাওয়ার দারুণ ভাবে করছে আয়োজন, ওই হিসাবে কমিটিকে ধন্যবাদ দিলাম। এই জোয়ারে কিন্তু দারুণ খাইছে ভাই, আধা কেজি ডাল উনি একাই খায়, আধা কেজি ডাল উনি একাই কিন্তু খেলো। দুঃখের কথা আমি দাদা সত্যই পেলাম ভালো।
ভালো কথা বইলা গেছে, চিন্তা করা চাই। আমার থেকে খাইছে বেশি জানেন তো সবাই, হয়তো আমার কথা কিন্তু তোল গেছে দিয়া, ওইভাবে ডাল কিন্তু উমে গেছে খাইয়া। ভুল ধারণা আরেক কথা আসরেতে কইল, এর থেকে মরণ হওয়া বুঝি আমার ভালো।
আরে মরো না মরো না তুমি মরো না গো আর, তুমি মইরা গেলে আমার দিনে অন্ধকার। কোন স্বামীর যদি বাবা বউ একবার মরে, কত মানুষটা ওইভাবে কত দুঃখ করে। কোন নারীর যদি মরে স্বামী ধন, সবসময় ওই নারীর কান্না থাকে মন। তুমিও বাঁচো আমিও বাঁচি, বাঁচুক গো সবাই, রাধা কৃষ্ণের আমরা জানো যুগল চরণ পাই।
আচ্ছা
তোমার কিন্তু তিন দুইটা সন্তান বটে আছে, সন্তানের নামটা কি বলো আমার কাছে?
আচ্ছা, তবে সন্তানের নাম কিন্তু বাবাই দেয় তো তাই, আসলেতে কিবা নাম আমার জানা নাই।
আরে একটা ছেলে একটা মেয়ে তোমার হইয়াছিল। শাস্ত্রমতো কথা মাগো সবাই শুনেন ভালো। ভক্তিমতী মেয়ে জ্ঞানরূপী ছেলে, এই তো দুইটা বাচ্চা তোমায় দিলাম বলে। ভক্তি তোমার বাইরে যাও, আমি করব কৃপা। তুমি কি আর একা একা ঘুরবে আমায় দেখা দেখা? আমার কাছে তুমি যত কিছু পাবে, অন্তর দিয়া তত কিছু আমার কাছে পাবে। তাই তো তুমি আমার নারী, আমি স্বামী ধন, দুইজনাতে হইলাম আমরা প্রেমের মহাজন।
দুইজনাতে নাইসা নাইসা কৃষ্ণ নামও গাবো, নাচিয়া নাচিয়া সবাই ব্রজে চইলা যাব।
আচ্ছা, ভালো কথা।
কিন্তু আমি তোমার গুরু বটে হই, ওই হিসাবে তোমার কাছে একটা কথা কই।
আচ্ছা
গুরু যদি কারো বাড়িতে কখনো আসে ভাই, ওই ভক্তের কিন্তু সেবা দেওয়া চাই। গুরুরে সেবা না দিলে হয় মহাপাপ, যত ধর্ম করুক বাসায় কার বাপ। ওইভাবেতে আমি তোমার গুরু ধন হই, তোমার কাছে একটু বাবা সেবার কথা কই, যত্ন কইরা আমায় কিছু সেবা করো দান, এই তো আমার আপত্তিটা তোমারে কইলাম।
আচ্ছা, হ্যাঁ, তবে ওগো গুরু কল্পতরু তোমারে জানাই, সেবা দেওয়ার মতোই আমার কোনো ক্ষমতা নাই। আমি গেছি গরিব হইয়া তোমারে যাই কইয়া, কেমন করিয়া সেবাই আমি আমি যাব দিয়া। ওগো গুরু তুমি আমার ভাবের মহাজন, যদি কোনো বুদ্ধি আছে আমায় কিন্তু দেন।
আচ্ছা ঠিক আছে গো, ভক্ত যদি বিপদেতে পড়ে দয়াল গুরু কিন্তু তারে কৃপা করে। বিপদ যত পড়ুক গুরু স্মরণ করিবেন, বিপদেতে জীবনে আপনি কভু না মরিবেন। আবার বাবা মায়ের চরণেতে ভক্তি রাখেন ভাই, এইটাই আমি বারে বারে নিবেদন জানাই। মায়েদের কাছেই একটাই আমার রইল নিবেদন, শাশুর শ্বশুরকে করিবেন সম্মান, বাচ্চা কাচ্চা স্কুলেতে পাঠাইবেন সবে, ওই বাচ্চাদের কিন্তু মাগো মানুষ করতে হবে। বর্তমানে ঘোর কলিকাল দিনটা ভালো নয়, লেখাপড়া ছাড়া এখন বাঁচা বড় দায়। দিনে দিনে মানুষ বাড়ে, জমিন বাড়ে না। তাই তো দাদা চলছে যুগের অদ্ভুত কারখানা। বিশ্বযুদ্ধ পরিস্থিতি বিশ্ব ভালো নয়, বিশ্ব পরিস্থিতি দাদা মহাজনে কয়।
কারণ কোন দেশেতে চলছে বন্যা, কোন দেশে খরা, ভূমিকম্পে হাজার হাজার মানুষ যাচ্ছে মারা।
আরে ভূমিকম্পে নয় বাবারে, যুদ্ধে মইরা যাচ্ছে। টিভিতে আর মোবাইলেতে খবর তার দিতেছে, যুদ্ধ চলতেছে ভাই, দারুণ যুদ্ধ দাদা। এই যুদ্ধ কে বা আর দিতে পারে বাধা। বিশ্ব পরিস্থিতি দাদা মোটেই ভালো নয়, নিজে নিজে সাবধান থাকিবেন সবাই। আপদ বিপদ কখন দাদা সেটে দিয়া না আসে, এইটা কথা মনের কথা কইলাম মৃদু ভাষে। তোমাতে আমাতে একটু জানাই নিবেদন, তাহলে তোমার কিছু আর ঘরে নাই রে ধন।
আচ্ছা, হ্যাঁ,
গুরু যদি ঘুইরা যায় পাপ হবে তোমার, কখন দেখবে দিনের মধ্যে আসবে অন্ধকার।
হ্যাঁ,
একটা যুক্তি তোমায় আমি দিতে পারি, তুমি বাবা একটু খালি ঘুরো দুইটা বাড়ি, দুইটা বাড়ির কাছে তুমি একটা টাকা নেও, ওই ষোলো আনা পয়সা আইনা গুরুর পায়ে দাও, তা হইলে সেবা স্বরূপ হইয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তাই তোমার কাছে বেশি আমার আপত্তি আর নাই।
তবে কোন বাড়িতে যাব আমি কিছুই তো না জানি, কার কাছে যাব আমি গুরুদেব তখন।
এই তো কথা আমার কাছে আছে বটে আই, তাই তো এখন আমি কোন দিকেতে যাই?
আরে পূর্ব দিকে উত্তর দিকে যেদিকেই মন করো, হাত বাড়াইয়া একটু একটু চেষ্টা করো। জোর হাত কইরা কারো কাছে একটা টাকা চাও, ওই পয়সাটা আইনে তুমি গুরুর পায়ে দাও। তুমি আগাইয়া যাও, আগাইয়া যাও, আগাইয়া যাও, তাই দেখো কিনা পাও, আমি একটু যাই না যাই।
তবে সবার তবে বাবাদেরও কাছে আমার রইল নিবেদন, দয়া কইরা গুরুদেবের জন্য কিছু করেন দান। মায়ের দরের কাছে আমার নিবেদন আছে, দয়া কইরা কিছু আমার তার কাছে এক টাকা দুই টাকা পাঁচ টাকা হয়, এইটা গুরু সেবায় লাগাবো হে ভাই। গুরু সেবা আমি দেব তোমার কাছে চাই, যার কারণে এবার আমি পূর্ব দিকে যাই।
এই তো আমার দিদিমণি বাবা পয়সা নিয়ে এলো, দেখা যাচ্ছে গুরু ভক্তি আছে ভালো। আরেক দাদা খুশি হইয়া দশটা টাকা দিল, কি সুন্দর গুরু ভক্তি ভাবে বুঝা গেল। আজিকারও দিনে যে করিবে দান, গোবিন্দ তাদের মনের আশা করিবে পূরণ। আবার বাচ্চা কাচ্চা নিয়ে সবাই থাকিবেন সুখে, তিনি দয়া করলে পাবেন মহা, যাবে মহা সুখে। এই পর্যন্ত সবার কাছে বললাম নিবেদন। অল্প সময়ের মধ্যে আমরা ক্ষান্ত করবো kobigaan। ধন্য ধন্য হইলাম শ্রোতার ব্যবহারে, দানি যারা তারা কিন্তু সব সময় দান করে। আমি বেশি আর বলবো না গো, দিয়ে দিব ছেড়ে। সবার পায়ে ভক্তি দিলাম হাজারে হাজারে। আজকেও হবে গান, কালকেও আসবেন, দয়া কইরা সবাই একটু চরণ ধুলি দেবেন। এই জায়গাতে jatrapala যাবে শুরু হইয়া, আপনাদেরই মনের কথা দিলাম পৌঁছাইয়া। এই যে পরিস্থিতির কথা যা বলিলাম তাই আপনাদেরও কাছে আমি নিবেদন জানাই। ওরে ভক্ত ভালো ভালো তুমি পেলে দান, তোমার মনের আশা বাবা করিল পূরণ। এই দেখো গো ভক্ত যারা দান করেছে তারা নিশ্চয় তুমি আর বাবারে হবে না দিশে হারা। অল্পের মধ্যে সুস্থ থাকো, বেশি নাই দরকার। তোমার কাছে কথায় আর বলি কোন প্রকার। মায়েদের কাছে আমার একটু নিবেদন, দূর থেকে আসতে একটু অসুবিধাই হয়, ওইখান থেকে আশীর্বাদ করবেন আপনারা সবাই। আপনাদের আশীর্বাদে যেন বেঁচে থাকবার পাই। এইটাই
আমাদেরও কাছে আমার রইল নিবেদন, যদি ইচ্ছা থাকে তারা করবেন একটু দান। মায়েদেরও কাছে আমার নিবেদন আছে, দয়া কইরা গুরু সেবার দিবেন আগাই। গুরু সেবার জন্য যদি করেন বটে দান, অবশ্যই কৃপা করবে দয়াল ভগবান।
এক বললে বেশি কথার নাই প্রয়োজন, এক পয়ারি ক্ষমতা ভাবে শুনেন kobigaan।
নামটি আমার মহিম বর্মন, সবার জানা আছে। মনের কথা খুইলা কইলাম সবার কাছে। ভদ্রবন্ধু যারা শুনলেন আমার গান, মায়েদেরও চরণেতেও দিলাম গো প্রণাম। ঘোনা বাড়ি ঘোনা বাড়ি ঘোনা বাড়ি হয়, এই বাড়ির কথা অনেক মানুষ কয়।
মাইকও ভালো না,
সুন্দরভাবে এটা দাদা স্মৃতি রইয়া গেছে, তাই তো দাদা আজও কিন্তু গান চলিতেছে।
পারে না।
এইভাবে গান চলিবে ভাই, এটাই আমি আপনাদের নিবেদন জানাই। সুন্দরভাবে আমাদেরও করবেন সাহায্য। আসরেতে কথাই আমরা বলি যাহা যাহা, আসরেতে যেসব কথা হবে আলোচনা, ভুল ত্রুটি হইলে পরে করিবেন মার্জনা। মায়েদের কাছে একটা নিবেদন জানাই, শেষের দিকে উলুধ্বনি করিবেন সবাই। আসরেতে বৈশা যে মা উলুধ্বনি না দিবে, মরার আগে দম দুতে জুতো কাইটা নিবে। উলুধ্বনি হইলে হবে হবে দুই দরকার। হরিধ্বনি আগে থাকে মণিপুর প্রকার, হরিধ্বনি উলুধ্বনি একসঙ্গে যাই তবে, তাছাড়া তো এদের কোনো বুদ্ধি নেই। আরো জোরে জোরে ঘন হইয়া বাজাইয়া দেন ভাই, আরো একটু জোরে বাজার নিবেদন জানাই। এই পর্যন্ত করলাম সত্য রাধা কান্তেশ্বরী।
তার
সবাই।
হরি হরি।